জঙ্গলের একটা হরিণীকে একটা শিকারী ইহুদি শিকার করে নিয়েছিল। তারপর তাকে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে যাইতেছিল। ওই সময় ওই রাস্তায় হযরতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছিল। হযরতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ওই হরিণী আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, হে হাবিব, আমার জবান খুলে দাও, আমি হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলবো। তখন আল্লাহর সেই হরিণীর জবান খুলে দিলেন। প্রথমে নবীজিকে সালাম দিলেন, তারপর নবীজিকে বললেন, হে রব্বুল আলামিন, আমি সকাল সকাল মাঠে আসছিলাম খাবারের সন্ধানে, কিন্তু এই ইহুদি আমাকে বন্দি করে নিয়েছে। আমার ছোট ছোট দুটা বাচ্চা আছে বাড়িতে, তার চেয়ে বড় কথা হলো তাদেরকে আমি দুধ পান করাবো। এইসব শুনে নবীজি ইহুদিকে ধমক দিয়ে বললেন, তুমি কেন এই হরিণটিকে শিকার করেছ? ইহুদি বলল, শিকার করা তো কোনো অপরাধ নয়। তখন নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি দেখো না এই হরিণটির স্তন দুধে পরিপূর্ণ, তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ানো পর্যন্ত খুব কষ্ট হচ্ছে তার। তুমি হরিণটিকে ছেড়ে দাও, হরিণটি তার বাচ্চাদেরকে দুধ পান করিয়ে আবার ফিরে আসবে। এই কথা শুনে ইহুদি হাসতে লাগলো আর বলতে লাগলো, বনের হরিণকে ছেড়ে দিয়ে আবার কি ফিরে আসে? আমি কি পাগল নাকি? তখন হযরতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমাকে বন্দি করে রাখো, যতক্ষণ না অবধি হরিণটি আবার ফিরে আসছে আমি তোমার কাছেই বন্দি অবস্থায় থাকব। এই কথায় রাজি হয়ে ইহুদি হরিণটিকে ছেড়ে দিল। হরিণটি দৌড়াতে দৌড়াতে গিয়ে তার বাসায় চলে গেল এবং বাসায় গিয়ে বাচ্চাদেরকে ডাকতে লাগলো। বাচ্চারা চলে আসলো। বাচ্চারা বলতে লাগলো, মা তুমি কোথায় গেছো? আমরা অনেকক্ষণ থেকে তোমার অপেক্ষায় বসে আছি, আমাদের গলা শুকিয়ে গেছে। মা বলল, আয় বাবা আয়, তাড়াতাড়ি দুধ পান কর।
হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জামিনে রেখে আমি এসেছি এখানে। যখনই হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বাচ্চারা শুনলেন যে তাকে জামিনে রেখে তার মা এসেছে তাদেরকে দুধ পান করানোর জন্য, তখনই বাচ্চারা বলে উঠল, মা তুমি কেমন করে ভাবলে হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি জামিনে রেখে এসেছো আর আমরা আপনার দুধ পান করব। তাড়াতাড়ি চলো, সেখানে আমরাও যাব তোমার সাথে। হরিণটি আসতে একটু দেরি হতে দেখে ইহুদি হাসতে শুরু করলো ও মনে মনে ভাবতে লাগলো, যে হরিণকে ছেড়ে দেওয়া হয় সে হরিণ আবার ফিরে আসে নাকি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসবে ফিরে, সে হরিণ আমার মায়ার টানে আবার ফিরে আসবে। একটু পরেই হরিণটি চলে আসলো এবং সাথে দুটি তাদের বাচ্চাদেরকেও নিয়ে আসলো। এই দৃশ্য দেখে শিকারী ইহুদি তো অবাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণটিকে বলল, তুমি তোমার বাচ্চাদেরকে কেন নিয়ে এসেছো? তখন হরিণটি বললেন, আমি নিয়ে আসিনি, বাচ্চারাই আমার সাথে সাথে চলে আসলো। যখন শুনতে পেল আমি আপনাকে জামিনে রেখে তাদেরকে দুধ খাওয়ানোর জন্য চলে এসেছিলাম, তখন তারা আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য চলে আসলো আমার পিছু পিছু। নবীজি তখন ইহুদিকে বলল, এই নাও তোমার হরিণ চলে এসেছে, এখন কি করবে করো তার সাথে। এইসব ঘটনা ইহুদি তার চোখের সামনে কলেমা পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করে নিল। কারণ নবীজি শুধু মানুষেরই নবী না, এই পৃথিবীতে যা কিছু আছে সবারই নবী হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।